আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ দেশে এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন আমি এই চ্যানেলে কাজ করে যাচ্ছি দীর্ঘ এক বছর থেকে ইসলামিক রিলেটেড ভিডিও ক্রিয়েট করে থাকি, বানিয়ে থাকি। তো বন্ধুরা, নিশ্চয় অবশ্যই আপনারা এটা জানেন, তো নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই নাও জানতে পারেন, সেজন্য বলেছিলাম যে আসলে আমার এই চ্যানেলে আমি ইসলামিক রিলেটেড কাজ করি। তো আজকে যারা আমার এই ছোট্ট ভিডিওটিতে ক্লিক করেছেন, ওপেন করেছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা থাম্বনেইল ক্রিয়েশন ওইগুলাতে অবশ্যই হ্যাঁ দেখতে পেরেছেন যে আজকে দুই হাজার চব্বিশ সালে যে শবে কদরে শবে কদরের রাতে প্রচুর মানুষের দোয়া আল্লাহ রবুল আলমিন কি করেন, কবুল করে নেন। আল্লাহ আল্লাহ রবুল আলমিন মানুষের দোয়া কবুল করেন, মানুষের জীবনের গুনাহ মাফ করেন এবং এই রাতের ফজিলত গুরুত্ব অনেক জিয়াদা আল্লাহর কাছে। এবং এই রাতে কিছু নামাজ পড়তে হয়, দোয়া করতে হয়, কি দোয়া পড়তে হয়, নামাজ কীভাবে পড়তে হয়, বিস্তারিত আজকের এই বিষয়টি ওই ভিডিওর মধ্যে আমি ভয়েস আকারে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমত আসলে নামাজের যে বিষয়গুলো, নামাজ কীভাবে পড়তে হয় প্র্যাকটিক্যালি আমার আরও অন্যান্য ভিডিও রয়েছে, যদি আপনি দেখার আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে দেখতে পারেন। এখন আসেন দেখেন, আসলে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি পবিত্র কোরআনে কারিমকে এই শবে কদরের রাত্রিতে নাজিল করেছি, তাই তাই নয় এই এই লাইলাতুল কদরের রাত্রিতে আমি পবিত্র কোরআন নাজিল করেছি। বন্ধুরা, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে লাইলাতুল কদর যেটা আল্লাহ রসুলকে বলেছেন এটা আসলে কি, তুমি কি জানো যে লাইলাতুল কদরটি কি? আল্লাহ নিজে স্বয়ং উত্তরে তিনি বলেছেন যে লাইলাতুল কদর হলো এমন একটি রাত যেই রাত হাজার রাত থেকে উত্তম। তাহলে ওই রাতে কিছু দোয়া আছে যে এই দোয়াগুলো করলে আপনি আপনার দোয়া কবুল হবে। বন্ধুরা, বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন উম্মতদেরকে যে এই রাতের মধ্যে এই দোয়া পড়বে। যেমন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুর। আশা করি স্ক্রিনে দেওয়ার প্রয়োজন না, আসলে আমি স্ক্রিনে দিয়ে দিই ভিডিও করি। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুর। বন্ধুরা, ওই দোয়াগুলো আসলে বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন এবং ওই রাতে আপনি নামাজ পড়বেন। নামাজ বলতে আপনি কিসের নামাজ পড়বেন? এই যে এই রাতে আপনি নফল নামাজ পড়তে পারেন, লাইলাতুল কদরের নামাজ পড়তে পারেন। কদরের নামাজ পড়ার জন্য নিয়তের প্রয়োজন হয়, আমি নিয়ত বলে দিচ্ছি। নিয়ত হলো নামাইতান সাল্লি লিল্লাহি তাআলা রাকাতা সালাতি লাইলাতুল কদর বা শবে কদর নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আসলে অনেকে প্রশ্ন করতে পারেন যে নিয়ত যদি আরবিতে আমরা নাও জানি তাহলে কি আমাদের নামাজ হবে না?
না, এরকম কোনো কথা নয়। যদি আপনি নিয়ত নাও জেনে থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ আপনি আপনি মন দ্বারা নিয়ত করবেন, দিল দ্বারা আপনি বলবেন যে আমি লাইলাতুল কদরের নফল নামাজ পড়তেছি দু রাকাত করে করে। এইভাবে যদি আপনি নিয়ত করেন আলহামদুলিল্লাহ আপনার নিয়ত কবুল হয়ে যাবে, আপনার নামাজ কবুল হবে। তো বর্তমান একটি প্রশ্ন আসতে পারে, নামাজের কি কি সূরা দিয়ে নামাজ পড়তে হয়? আসলে দেখেন, নামাজ কি সূরা দিয়ে পড়তে হয় এটা একটা প্রশ্ন বর্তমান সমাজের মধ্যে আসে, কিন্তু আসলে এইভাবে কোনো কিছুই কোরআন হাদিসে পাওয়া যায়নি যে আপনি এই সূরা দিয়ে পড়তেই হবে। আসলে আপনি চাইলে ফজিলতপূর্ণ সূরা অনেক রয়েছে, তার মধ্যে থেকে আমি একটা বলবো যে প্রথম রাকাতে আপনি ইন্না আনজালনা এবং দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার পরে আপনি তিনবার কুল হুয়াল্লাহ সূরা ইখলাস শরীফ সেটা পড়তে পারেন, তাহলে সওয়াব অনেক বেশি পাবেন নর্মাল সূরা পড়া থেকে। তো এইভাবে আপনি পড়ার চেষ্টা করবেন। এখন হলো আপনারা বলতে পারেন আপনি নামাজ কয় রাকাত পড়বেন? দেখেন আসলে নামাজ কয় রাকাত পড়বেন এইরকমও কিন্তু অনেক প্রশ্ন সমাজে আসে, কিন্তু আসলে এত রাকাত পড়তেই হবে এরকম কোনো কিছু কোরআন হাদিসে পাওয়া যায়নি। তো এই ক্ষেত্রে আপনি আট রাকাত, আপনি বারো রাকাত, আপনি এইভাবেই আপনি পড়তে পারেন। তো এখন দোয়া কীভাবে করবেন? দেখেন চার রাকাত পর পর দোয়া করতে হয়, আমরা তো দু রাকাত করে করে নফল নামাজ আদায় করি, যে সেক্ষেত্রে আপনি দুই রাকাত নামাজ পড়ে দোয়া না করে আরও দু রাকাত পড়বেন। আরও দু রাকাত পড়ার পর যখন চার রাকাত হয়ে যাবে, তখন চার রাকাত হওয়ার পর আপনি কিছু দুরূদ শরীফ পড়বেন, কিছু জিকির করবেন, একটু রেস্ট নেবেন, ওয়েট নেবেন, তারপর আপনি দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহ কবুল করে দেবেন। এই রাতে আপনি যা চাইবেন তাও আল্লাহ তাআলা দিয়ে দেবেন। এই রাতে আপনি আপনার মনের যা আশা আশা উমেদ যেগুলো রয়েছে, নেক আশা, এগুলো যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ তাআলা কবুল করবেন। কেননা ফেরেশতা সকল পৃথিবীতে নেমে আসেন, জমিনে নেমে আসে, মানুষদেরকে সওয়াল করতে থাকেন যে তোমাদের কোনো চাওয়া থাকলে সেটা চাও, কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকলে সেটা কিন্তু বলো। তো এই রাতে অনেক কিছু রয়েছে যে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে এই রাত্রিতে আপনারা বেশি বেশি করে আপনারা চাইবেন, আপনাদের মনের যে আশাগুলো রয়েছে সেগুলো আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আপনার আপনার মনের মধ্যে যা রয়েছে তাই আপনি করতে পারেন। তো বিশেষ করে একটা রয়েছে যে আমরা আমাদের <clears throat> পূর্বকালীন যে গুনাহ রয়েছে, অনেক গুনাহ আমরা করে ফেলেছি, আসলে ওই গুনাহগুলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ দোয়া। ও আপনারা সকলেই জানেন যে রমজান শরীফ গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসে মানুষের গুনাহগুলা একটি কাঠকে যেভাবে আগুন জ্বালিয়ে ছাই করে দিতে পারে, তো তদরূপভাবে হ্যাঁ এই রমজান শরীফের রোজাগুলো মানুষের মানুষের রমজান শরীফের রোজাগুলো মানুষের গুনাহকে, মানুষের বডিকে একদম ছাই করে জ্বালিয়ে ফেলে। তো এই এই বেশি বিশেষ করে আপনারা ভালো করে দোয়া, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, নামাজ ওইগুলো পড়বেন রমজান শরীফের মধ্যে। তো আশা করি আপনারা আসলে এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন এবং ওই রাত্রিতে জেগে আপনারা সকলে ইবাদত করবেন, হাজার রাত থেকে উত্তম সেই রাত। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তো লাস্টে একটি রিকোয়েস্ট করতেছি, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খোদা হাফিজ।